আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা রাশিয়া। আপনারা জানেন যে আমরা রাশিয়া নিয়ে বিভিন্ন ধরনের আমাদের ভিডিও আছে। এই মুহূর্তে আমরা রাশিয়ার এমন একটি কোম্পানি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সিনোভ্যাক কোম্পানি। সিনোভ্যাক কোম্পানির কিন্তু প্রতি মাসে বাংলাদেশে দুইবার করে ইন্টারভিউ হয়ে থাকে। তারা বেশিরভাগ স্কিল ওয়ার্কারকে প্রাধান্য দিয়ে থাকে। তার মধ্যে স্কেফোল্ডার, তারপর হচ্ছে টাইলস মেশন ও কনস্ট্রাকশন, ইলেকট্রিশিয়ান, পাশাপাশি হচ্ছে প্লাম্বার, রড বাইন্ডিং, এই টাইপের কাজের কিন্তু তারা এই ধরনের স্কিল ওয়ার্কার কিন্তু বা ওয়েল্ডার, এই ধরনের স্কিল ওয়ার্কার কিন্তু তারা সাধারণত ইন্টারভিউর মাধ্যমে বাংলাদেশ থেকে লোক হায়ার করেন এবং পাশাপাশি জেনারেল লেবারও কিন্তু তারা নিয়ে থাকেন। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইন্টারভিউ থাকে, প্রতি মাসে কিন্তু দুইবার একবার করে ইন্টারভিউ তারা কন্টিনিউয়াস করছে বিগত 3 মাস যাবত। সিনোব্যাংক যখন ইন্টারভিউতে বাংলাদেশে আসবে তখন কিন্তু আমরা চাইলেই কিন্তু যারা ইন্টারভিউতে ইন্টারেস্টেড হন যে আপনি যেই দক্ষতা আপনার আছে সেই দক্ষতার জন্য কিন্তু যখন যেই দক্ষতার ইন্টারভিউ থাকবে সেই ইন্টারভিউতে আপনাকে রেজিস্ট্রেশন করে দেওয়া আমাদের দায়িত্ব। আপনি ইন্টারভিউতে যখন পাশ করবেন, সিনোভ্যাক কোম্পানি যখন ইন্টারভিউ থাকবে সেই ইন্টারভিউতে রেজিস্ট্রেশন করা, ফাইল প্রসেসিং, ভিসা হওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমরা বহন করছি। এবং যারা এই ইন্টারভিউগুলোতে অ্যাটেন্ড করতে চান বা যখন ইন্টারভিউ থাকবে আপনি সবার আগে রেজিস্ট্রেশন করবেন অথবা ফোন কল পাবেন যে আগামী অমুক তারিখে ইন্টারভিউ রয়েছে, নির্দিষ্ট ডেটে ইন্টারভিউ রয়েছে, সেই ডেটে যারা যেতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা তাদেরকে আমরা ফোন কলের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দিব। তাই যারা এই মুহূর্তে সিনোভ্যাক কোম্পানিতে রাশিয়াতে যেতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। এবং যাদের এই কাজের দক্ষতা আছে তারা কিন্তু চাইলে পাসপোর্টের কপি পাঠিয়ে এবং আপনার পাসপোর্ট আমাদের কাছে জমা দিয়ে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারেন। কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন, ইন্টারভিউ পাস হওয়ার পর আপনি টাকা জমা দিবেন এবং আপনার ভিসা হতে 3 থেকে 4 মাস সময় লাগবে। এখানে ন্যূনতম স্যালারি হচ্ছে $700 এবং থাকা কোম্পানির, খাওয়া নিজের। 8 ঘন্টার বেসিক ডিউটির মধ্যে দিয়ে কিন্তু আপনি কাজ করবেন এবং ওভারটাইম সুবিধা রয়েছে এবং এটি 3 বছরের ভিসা কিন্তু আপনি পাবেন। ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি বিদেশ যান, এখানে কথা এবং কাজ শতভাগ নিশ্চয়তার সহিত আপনি যেতে পারবেন। তাই যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান এবং নিশ্চিত হয়ে যেতে চান যে আপনি রাশিয়ার সিনোভ্যাক কোম্পানিতে, তাই যারা যেতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।